ফেসবুকের মধ্যে হয়তো আপনি অরিজিনাল কন্টেন্ট নিয়মিত পোস্ট করে যাচ্ছেন, সেরকম এনগেজমেন্ট আপনি নিয়ে আসতে পারছেন না। ফেসবুকের মধ্যে কিছু মিস্টেক হয়ে যাচ্ছে যেটা হয়তো আপনি জানতে পারছেন না। Content Monetization Set up পাওয়ার জন্য বন্ধুরা সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে খুব ইম্পর্টেন্ট কিছু সেটিংস আছে, যেটা most of the user even ফেসবুকের মধ্যে যারা কাজ করে যাচ্ছেন, নিয়মিত পোস্ট করে যাচ্ছেন, কিন্তু সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে সেই সেটিংসগুলো আপনি ঠিক করেননি, তাহলে কিন্তু Content Monetization পাওয়া আপনার নেক্সট টু ইম্পসিবল হতে পারে। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে আপনি ফেসবুকে গিয়ে আপনি চেক করে দেখতে পারবেন যে ভিডিওটা অথেন্টিক ভিডিও কিনা, আমি সঠিক বলছি কিনা, আপনি নিজে থেকেই কিন্তু এটা বুঝতে পারবেন। আপনি যখন ফেসবুকের মধ্যে গিয়ে চেক করে দেখবেন তখন দেখবেন যে অবশ্যই কিন্তু সেই সেটিংসগুলো আপনার ঠিক ছিল না এতদিন। ভিডিওটা ভীষণ একটা ইনফরমেটিভ ভিডিও হবে, একদম স্কিপ না করে পুরো ভিডিওটা বন্ধুরা দেখবেন। যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকেন, ভিডিওটি দেখার পরে যদি মনে হয় ইনফরমেটিভ ভিডিও, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো এখন ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে। দেখুন আমি সরাসরি চলে এসেছি সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে। ফেসবুকের পেজ প্রোফাইল যাই হোক না কেন, আপনারা মনিটাইজেশান ইভেন্ট প্রোফাইলে ক্লিক করে আপনারা সেটিংসের অপশান দেখতে পাবেন। সেখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনার আসতে হবে এবং একদম স্ক্রল করে নিচের দিকে এসে আপনি কিন্তু কয়েকটা সেটিংস এখানে দেখতে পাবেন। আমি আজকে দুটো সেটিংস আপনাদের দেখাবো। প্রথম সেটিংস আমি দেখাতে চাইবো ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। দেখুন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে এখানে দেখবেন যে প্রত্যেকটা জায়গায় এখানে কিন্তু আমার পাবলিক আছে। আপনারা এখানে পড়বেন, নিজেরাও জানবেন who can follow me. দেখুন পাবলিক আছে, এটা অবশ্যই পাবলিক রাখতে হবে, নাহলে তো আমার ফলোয়ার্স বাড়বে না, সবাই আমাকে ফলো করতে পারবে না। তো অবশ্যই এই জায়গাটাকে পাবলিক রাখতে হবে। দেন দেখুন next, who can see your followers on your profile. আমার কে কে ফলোয়ার্স আছে কি না আছে সেটা কি সবাই দেখতে পাবে? এটা আপনাদের ইচ্ছে অনুসারে আপনারা এটা করতে পারেন। আমি এখানে অনলি মি এখানে করে রেখেছি। দেন দেখুন who can see the people and page you follow. আমি কাকে ফলো করেছি কে কে দেখতে পাবে, সবাই কি দেখতে পাবে? দেখুন এখানে কিন্তু আপনারা চেঞ্জ করে অনলি মিতে রাখতে পারেন। ইভেন যদি আপনার মনে হয় যে আপনি কাকে ফলো করে রেখেছেন সবাই সেটা জানবে, তাহলে আপনি পাবলিক করে রাখতে পারেন। তো এই জায়গায় দেখুন প্রথমটা কিন্তু পাবলিক হবে, দেন আমি অনলি মি দুটো রেখেছি। তারপরে দেখুন who can comment on your public post, আমার পোস্টে কে কে কমেন্ট করতে পারবে, অবশ্যই এটা পাবলিক রাখতে হবে। পাবলিক পোস্ট নোটিফিকেশান, যদি আপনারা নোটিফিকেশান চান তাহলে এটা পাবলিক করে রাখবেন। দেখুন এই কটা সেটিংস কিন্তু খুব জরুরি। এখানে এসে আপনারা কিন্তু প্রয়োজন অনুসারে আপনারা কিন্তু চেঞ্জেস করতে পারেন। তো এখান থেকে ব্যাক করে আসবেন, ব্যাক করে এসে ঠিক এর নিচেই দেখবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং বলে কিন্তু বন্ধুরা আর একটা সেটিংসের অপশান আছে, যেখানে আপনার ক্লিক করে এন্টার করতে হবে। এখানে দেখুন who can post on your profile, কে আমার প্রোফাইলে পোস্ট করতে পারবে বা কে কে আমার পেজে পোস্ট করতে পারবে। এই জায়গায় এসে দেখুন who can post on your profile, অবশ্যই অনলি মি কিন্তু এখানে রাখতে হবে, যাতে কেউ আপনার পেজ বা প্রোফাইলে কিছু পোস্ট করতে না পারে, কেউ কিছু ট্যাগ না করতে পারে।
Who can see what other post on your profile, এই জায়গাটাও কিন্তু অনলি মিতে আপনারা রেখে দেবেন। But allow others to share your post their stories, এই জায়গাটা আপনারা অন রাখবেন। অবশ্যই অন্য কেউ শেয়ার করবে তার স্টোরিজে বা তার প্রোফাইল পেজে, এবং যত বেশি শেয়ার হবে অবশ্যই আপনার রিল বা ভিডিওটি তত বেশি ভাইরালের দিকে যাবে। তো এখানে এসে দেখুন বন্ধুরা, সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে followers and public content, profile and tagging, আপনাদের যেটা ঠিক মনে হবে সেই অনুসারে কিন্তু আপনারা সেটিংস করে নেবেন। আমি আমার প্রয়োজন অনুসারে একটা সেটিংস দেখিয়েছি, যে সেটিংসে আপনার পেজ প্রোফাইল কিন্তু গ্রো হতে পারে। ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই বলবো বন্ধুরা কমেন্টে জানাবেন আপনারা ভিডিওটিতে কিছু বুঝতে পেরেছেন কিনা, ভিডিওটি ইনফরমেটিভ ছিল কিনা। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলবো thank you very much.